আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা একাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তোমাদের প্রথম দুটো পরীক্ষা হয়ে গেছে। আমাদের সাজেশন থেকে 100% কমন ছিল। আজকে তোমাদের জন্য আমি আরেকটি ভিডিও তৈরি করতেছি, কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, যেটা তোমাদের 1 তারিখে মঙ্গলবার পরীক্ষা রয়েছে। Razu Academy র যে 8 সাজেশনটা রয়েছে তোমাদের জন্য, সেটা আমরা ফ্রি করে দিচ্ছি। দেখো যে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, এটা হচ্ছে 2025-এর শর্ট সিলেবাস অনুযায়ী। তোমাদের ক বিভাগে থাকবে 8টি প্রশ্ন, উত্তর করতে হবে 5টা, মার্ক হচ্ছে 10। খ বিভাগে প্রশ্ন থাকবে 8টি, 5টি উত্তর করতে হবে, মার্ক হচ্ছে 20। ঠিক আছে, এখানে শর্ট সিলেবাসে তোমাদের যে চ্যাপ্টারগুলো রয়েছে, আমি এখান থেকে যে শর্ট সাজেশনগুলো উল্লেখ করে দিচ্ছি। ঠিক আছে, আর আমাদের যে সাজেশনটা রয়েছে, তো এখানে পুরোটাই দেখিয়ে দিচ্ছি। আমার কাছে তোমরা একাদশ শ্রেণীর সবগুলো সাবজেক্টে উত্তর সহকারে পারচেজ করতে পারবে। ঠিক আছে, তো আমি এখান থেকে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন সাবজেক্টে চলে যাচ্ছি। এখান থেকে আমাদের শেষ সময় শর্ট সাজেশন তোমরা দেখতেই পাচ্ছ, যেটা আমি এখানে স্ক্রিনে দেখাচ্ছি। আর শর্ট সাজেশন ও বিগত সালের প্রশ্ন যা রয়েছে সেগুলো আমাদের সব কিছুই রয়েছে। আমি নমুনা প্রশ্ন থেকে শুরু করে সব কিছুই আমাদের সাজেশনে অ্যাড করা আছে। নমুনা প্রশ্ন যদিও একটু দেখাতে চাই, 30 মার্কের পরীক্ষা তোমাদের যেটা হবে 2 ঘন্টা সময় পরীক্ষা রয়েছে, এমন নমুনা প্রশ্ন। ঠিক আছে, তো তোমাদের প্রত্যেকটা অধ্যায় থেকেই থাকবে। চলো আমরা দেখে নিচ্ছি সাজেশনটি। তো ক বিভাগ থেকে আমরা প্রথমে দিয়েছি এক অধ্যায় থেকে। সো এক অধ্যায় থেকে তোমাদের কম্পিউটার সিস্টেম ইউনিট, এখান থেকে ক বিভাগের প্রশ্ন হচ্ছে, আমি এখানে 4টা দিয়েছি ক বিভাগের জন্য। কম্পিউটার বলতে কি বোঝো, এটা হচ্ছে 100% 2023-25 সালের কোশ্চেন। উত্তরপত্রের প্রশ্ন নাম্বার 1। এটা তোমরা উত্তরপত্র কোথায় পাবা? Razu Academy র যে সাজেশনটা দিয়েছে, এই যে দেখো একটু ব্যাগে এসে সাজেশন উত্তরে, এখান থেকে আসার পরে তোমাদের এক অধ্যায়ে প্রবেশ করতে হবে। ঠিক আছে, এখান থেকে দেখো 1.1 আমি এখানে উল্লেখ করা আছে। সো এখানে 1.1 থেকে আমি উল্লেখ করে দিয়েছি। সো এখান থেকে 1.1-এর পিডিএফটা তোমাদের ওপেন করতে হবে, অর্থাৎ এক অধ্যায়ের 1.2, 3, 4 এবং 6 রয়েছে, উল্লেখ করা রয়েছে। ঠিক আছে, এখান থেকে আমাদের প্রশ্ন উল্লেখ করে দিয়েছি। প্রশ্ন নাম্বার 1, কম্পিউটার কি, কম্পিউটার বলতে কি বোঝায়? এই যে দেখো 1 নম্বর প্রশ্নটা হচ্ছে কম্পিউটারের শ্রেণীবিভাগ আলোচনা করবো, কম্পিউটার কি। এই দেখো একদম সাজানো গোছানোভাবে আমাদের সব কিছু রয়েছে। কম্পিউটার হার্ডওয়্যার কি, সব কিছু আমাদের সাজেশনের সাথে মিলবে তোমাদের। ঠিক আছে, সো এখানে প্রশ্ন নাম্বার 2 দেখো, এটা সংক্ষিপ্ত প্রশ্ন আর রচনামূলক, ও সরি, আমাদের প্রথমে এই সাজেশনে যেটা উত্তরপত্র রয়েছে, আগে কিন্তু আমাদের সাজেশনে এখানে রয়েছে রচনামূলক প্রশ্ন। 1 নম্বরটা হচ্ছে কম্পিউটারের শ্রেণীবিভাগ বর্ণনা করো। দেখো আমাদের সেটাই কিন্তু আছে, এই যে দেখো কম্পিউটারের শ্রেণী বিভাগ বর্ণনা করো, এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। এরপরে কম্পিউটার হার্ডওয়্যার কি, 3 নম্বরটা কম্পিউটার সফটওয়্যার কি, প্রকারভেদ সংক্ষেপে আলোচনা করো, উত্তরপত্রের প্রশ্ন নম্বর 3। 4 নম্বরটা কম্পিউটার অভ্যন্তরীণ সংগঠন বর্ণনা করো অথবা কম্পিউটারের সংগঠন গোলক চিত্রের মাধ্যমে দেখাও অথবা কম্পিউটার অভ্যন্তরীণ সংগঠন ও ক্যারেলি বর্ণনা করো, উত্তরপত্রের প্রশ্ন নম্বর 4, এটা 22 থেকে 24 সালে এসেছিল। এই যে দেখো একদম আমাদের উত্তরপত্র সহকারে সব কিছু রয়েছে, ঠিক আছে। দেখো একদম আমি সব কিছু দিয়ে 22 সালে এসেছে, 23 সালে এসেছে, এজন্য আমি কিন্তু এই প্রশ্নটা 24 সালেও কিন্তু তোমাদের অ্যাড করে দিয়েছি, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। এরপরে 5 নম্বর কম্পিউটার সংগঠন বলতে কি বোঝায়, কম্পিউটারের মৌলিক ক্যারবলি বর্ণনা করো। তারপরে একটা দেখো সংক্ষিপ্ত প্রশ্ন থেকে আমাদের যদি সাজেশনে আসো একটু নিচে, এই যে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন তোমরা কিন্তু দেখতে পাবা, ঠিক আছে। আর একটু এখানে কারেকশন করে নিই, কম্পিউটার মৌলিক কার্যাবলী, তো এখানে আমাদের একটু ভুল হয়েছে, কার্যাবলী হবে, ঠিক আছে। ক্যারি বলি বলে শব্দটা একটু বানানটা ভুল হয়েছে, এটা হবে কার্যাবলী, ঠিক আছে। একটু তোমরা সংশোধন করে নিবা। আর পরে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, পরে দেখো এই যে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, এখানে আমরা কিন্তু উল্লেখ করে দিয়েছি প্রশ্ন কত, এটা প্রশ্ন নম্বর 1। এই প্রশ্নটা দেখো কম্পিউটার বলতে কি বোঝায়, আমাদের একদম কিন্তু মিল আছে, ঠিক আছে। 3 নম্বরটা কম্পিউটার হার্ডওয়্যার কি, উদাহরণ সহ আলোচনা করো, উত্তরপত্রের প্রশ্ন নম্বর 3। কম্পিউটার হার্ডওয়্যার প্রকার আলোচনা করো, উত্তরপত্রের প্রশ্ন নম্বর 4। এখানে আমি কিন্তু প্রত্যেকটা আমাদের উত্তরপত্রের সাথে মিলবে, তোমরা অন্য উত্তরপত্র থেকে মেলানোর চেষ্টা করলে কিন্তু মিলবে না, ঠিক আছে। এরপরে 1.2 স্টোরেজ মিডিয়া থেকে পড়তে হবে, স্টোরেজ মিডিয়া কাকে বলে, সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে প্রাইমারি মেমোরি কি, উদাহরণ দাও। তারপরে একটা প্রশ্ন হচ্ছে রোম কি, এর বৈশিষ্ট্য লেখো। ক্লাউডের স্টোরেজ ব্যবহারগুলো লেখো, র্যাম রোমের পার্থক্য লেখো। রচনামূলক প্রশ্নের মধ্যে পড়তে হবে, আমি 4টা দিয়েছি। কম্পিউটার মেমোরি কি, কম্পিউটার মেমোরির প্রকারভেদ আলোচনা করো। আর 2 নম্বরে স্টোরেজ মিডিয়ার শ্রেণীবিভাগ বর্ণনা করো, উত্তরপত্রের প্রশ্ন নম্বর হচ্ছে 3। তারপরে হচ্ছে রম এর শ্রেণীবিভাগ আলোচনা করো, পেজ নাম্বার উত্তরপত্রের প্রশ্ন নম্বর হচ্ছে 7। এরপরে 3, যেটা 1.3 কম্পিউটার সফটওয়্যারের মৌলিক ধারণা, ক বিভাগকে সংক্ষিপ্ত প্রশ্ন পড়তে হবে 4টা। সিস্টেম সফটওয়্যার কি, এর প্রকারভেদ কত প্রকার ও কী কী, উত্তর প্রশ্নের প্রশ্ন নাম্বার হচ্ছে 2। 4 হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার কি, কত প্রকার কি, উত্তরপত্রের প্রশ্ন নাম্বার 3। কাস্টমাইজ সফটওয়্যারের বৈশিষ্ট্য লেখো, উত্তরপত্রের প্রশ্ন নাম্বার হচ্ছে 5। তারপরে 4 নম্বরটা সিস্টেম সফটওয়্যার এবং অ্যাপ্লিকেশন সফটওয়্যারের মধ্যে পার্থক্য লেখো, উত্তরপত্রের প্রশ্ন নাম্বার 8।
তারপরে হচ্ছে রচনামূলক প্রশ্ন, কম্পিউটার সফটওয়্যার কি উদাহরণ সহ ব্যাখ্যা করো, উত্তরপত্রের প্রশ্ন নাম্বার হচ্ছে 2। সিস্টেম সফটওয়্যার কি, সিস্টেম সফটওয়্যার সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, উত্তরপত্রের প্রশ্ন নম্বর 5। অ্যাপ্লিকেশন সফটওয়্যার কি, অ্যাপ্লিকেশন সফটওয়্যারের শ্রেণীবিভাগ আলোচনা করো, এটা 100%, প্রশ্ন নম্বর হচ্ছে 6। এরপরে 4 নম্বর প্রশ্নটি হচ্ছে হার্ডওয়্যার এবং সফটওয়্যারের মধ্যে সম্পর্ক আলোচনা করো, উত্তরপত্রের প্রশ্ন নম্বর 7। এরপরে 1.4 অধ্যায় কম্পিউটার অপারেটিং সিস্টেম। তো এখান থেকে ক বিভাগে আমি 4টা প্রশ্ন দিয়েছি। 1, অপারেটিং সিস্টেম কি, বর্ণনা বা কাজ লেখো। 2 নম্বর দিয়েছি অপারেটিং সিস্টেমের সুবিধা অসুবিধা উল্লেখ করো, উত্তরপত্রের প্রশ্ন নম্বর 2। 4 নম্বরতে কয়েকটি বা 4টি বহুল ব্যবহৃত অপারেটিং সিস্টেমের নাম লিখো, উত্তরপত্রের প্রশ্ন নম্বর হচ্ছে 3। রিয়েল টাইম অপারেটিং সিস্টেম কি, উত্তরপত্রের প্রশ্ন নম্বর 4। রচনামূলক প্রশ্ন দিয়েছি 4টা। চিত্রভিত্তিক বা গ্রাফিক্যাল অপারেটিং সিস্টেম কি, গ্রাফিক্যাল অপারেটিং সিস্টেমের বৈশিষ্ট্য বর্ণনা করো, উত্তরপত্রের প্রশ্ন নম্বর 2। 2 নম্বর হচ্ছে অপারেটিং সিস্টেম বলতে কী বোঝায়, অপারেটিং সিস্টেমের শ্রেণীবিভাগ আলোচনা করো, প্রশ্ন নম্বর 4। অপারেটিং সিস্টেমের গুরুত্ব আলোচনা করো, 5। 4 হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার এবং হার্ডওয়্যার এর অপারেটিং সিস্টেমের, এই বানানটা একটু ভুল হয়েছে, ঠিক করে নেবে তোমরা, অপারেটিং হয়েছে, অপারেটিং হবে, বর্ণনা কর, উত্তরপত্রের প্রশ্ন নম্বর হচ্ছে 6। এরপরে 1.6 চ্যাপ্টার থেকে পেরিফেরালস থেকে আমাদের দেওয়া হয়েছে, ও হ্যাঁ, এটা হচ্ছে একটু ভুল হয়েছে উত্তরপত্রের, এখানে ক বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নটা, উত্তরপত্রের প্রশ্ন নম্বর 1, এটা ইংরেজি ছিল তো আমি আর ইংরেজিটা ঠিক করা হয়নি। 1.6 আমি একটু ওপেন করে দেখাচ্ছি। 1.6-এর একটু এটা ভুল হয়েছিল, সেটা হলো সংক্ষিপ্ত প্রশ্নটা আমরা চলে আসি। দেখা যায় একটু বড় পিডিএফ ফাইল একটু তোমাদের ফোনে লোড নিবে, হ্যাঁ। আর যারা উত্তর সহকারে সাজেশন পারচেস করতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেস করে নিবা, ঠিক আছে। এই যে একটু আমি সংক্ষিপ্ত প্রশ্ন আসি, দেখো এই যে ওএমআর এবং ওসিআর বলতে কি বোঝায়, এটা কিন্তু এই প্রশ্নটা হবে ওএমআর ওসিআর, এখানে এই অংশটা ওঠে নেই, ঠিক আছে। 22 সালের এটা প্রশ্ন নম্বর 1, কয়েকটি পেরিফেরালস এর উদাহরণ দাও, উত্তরপত্রের প্রশ্ন নম্বর 3। ওএমআর এবং ওসিআর এর মধ্যে পার্থক্য লেখো, উত্তরপত্রের উত্তর নাম্বার হচ্ছে 19। একইভাবে রচনামূলক প্রশ্ন দিয়েছি আমি 4টা, এই 4টা প্রশ্ন তোমাদের কভার করতে হবে, খুবই ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে। তো এরপরে হচ্ছে অধ্যায় 2 থেকে টাইপিং থেকে আমি এই 3টা প্রশ্ন দিয়েছি, তোমরা এই 3টা প্রশ্ন পড়বা। এরপরে খ বিভাগ থেকে দিয়েছি আরও 3টা, এই 3টা পড়বা।
আর অধ্যায় 3 অপারেটিং ওয়ার্ড প্রসেসিং অনুশীলন থেকে 4টা প্রশ্ন দিয়েছি, তোমরা এই 4টা পড়বা। এর মধ্যে 100% দিয়েছি এই 2টা প্রশ্ন। আর রচনামূলক থেকে প্রশ্ন হচ্ছে এই 3টা ডকুমেন্ট তৈরির নিয়ম করার, ডকুমেন্ট সংরক্ষণ করার নিয়ম, ঠিক আছে, এগুলো খুবই ইম্পর্টেন্ট রয়েছে, পড়বা, ঠিক আছে। 4 নম্বরটা পড়বা। স্প্রেডশিট অ্যানালাইসিস থেকে আমি ক বিভাগে দিয়েছি 3টা আর রচনামূলক প্রশ্ন দিয়েছি 4টা, এগুলো কভার করবা। 5 নম্বর অধ্যায় থেকে দেওয়া হয়েছে ক বিভাগে 4টা প্রশ্ন, খ বিভাগে 4টা প্রশ্ন, এগুলো পড়লে এনাফ। 6 নম্বর অধ্যায় থেকে ক বিভাগে 4টা, খ বিভাগে 4টা। সো এগুলো তোমরা একটু ভালোভাবেই আয়ত্ত করো, ইনশাল্লাহ এর মধ্যে কমন আসবে। আর এগুলো তো আমাদের শুধু প্রশ্ন দেওয়া হয়েছে, উত্তর সহকারে যারা সাজেশন নিতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে উত্তর সহকারে পেইড সাজেশন পারচেস করে নাও।